বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Bangladesh Jamaat-e-Islami হাইমচর উপজেলার ২ নং উত্তর আলগী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য, পানিবদ্ধ মানুষের জন্য এই বোট উদ্বোধনে উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত আমির, সম্মানিত সেক্রেটারি, উপস্থিত আছেন ৬ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমাদের ফরিদ ভাই, সেক্রেটারি বাচ্চু ভাই সহ আমাদের সামনে উপস্থিত বিভিন্ন স্তরের ভাইয়েরা। তো আপনারা জানেন যে Bangladesh Jamaat-e-Islami এদেশের মানুষের জন্য, জনগণের কল্যাণের জন্য সারা দেশে যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, তারই অংশ হলো আজকের এই ছোট্ট আয়োজন। আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে যে বন্যায় যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চল, এছাড়াও আরও বিভিন্ন জায়গায় মানুষ খুব কষ্টে আছে। এবং বিশেষ করে আমাদের চাঁদপুর জেলায় প্রত্যেকটা উপজেলায় যদিও জোয়ার ভাটার পানি নেই, কিন্তু অতিবৃষ্টির কারণে, জলাবদ্ধতার কারণে মানুষ আজকে দুর্বিষহ সীমার নিচে বসবাস করছে, মানুষ মানবেতর জীবনযাপন করছে। তারই এই একটা চিত্র হলো আমাদের আজকের এই ৬ নং ওয়ার্ডে, হাইমচর উপজেলার ৬ নং ওয়ার্ডে এখানে প্রায় ২০ থেকে ২৫টা পরিবার পানিবন্দী অবস্থায় আছে, যারা বাড়ি থেকে বের হতে পারছে না, যারা রাস্তা দিয়ে প্রায় এক বুক পানির মতো হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে বের হতে পারতেছে না, ঘর থেকে বের হতে পারছে না। এইরকম একটা কষ্টের মধ্যে দিয়ে এই ওয়ার্ডের প্রায় এখানে ২০ থেকে ২৫টা বা ৩০টা ঘরের মতো এভাবে পানিবন্দী অবস্থায় আছে। তো জামায়াত ইসলামী আমরা এই সব মানুষের এই দুঃখগুলো দূর করার জন্য, যাতে মানুষগুলো একটু অন্তত রাস্তা দিয়ে মুভ করতে পারে, বাসা থেকে বের হতে পারে, সেজন্য এই ছোট্ট আয়োজন। তো এই জন্য আমরা জামায়াত ইসলামী ৬ নং ওয়ার্ডকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এ ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্য। তো জামায়াত ইসলামী এদেশের অসহায় মানুষের পাশে আছে এবং থাকবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে তিনি সারা দেশে বন্যার্ত মানুষের সাথে আছেন। আর তাছাড়া আপনারা জানেন যে আমরা কিছুদিন আগেই যে সুন্দর একটি স্বাধীনতা পেয়েছি, যে এখানে অসংখ্য ভাইয়ের শাহাদাতের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর স্বাধীনতা পেয়েছি, সেই অসহায় ভাইদের পাশেও জামাত ইসলামী আছে। এবং আপনারা জানেন, আমিরে জামাত অলরেডি ঘোষণা করে দিয়েছেন, ঘোষণা করেছেন এবং এটা বাস্তবায়নও অলরেডি হয়ে গেছে যে প্রত্যেক শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা এবং শহীদ পরিবারের বিশেষ করে পরিবারের কর্মসংস্থান ইত্যাদি বিষয়গুলো আমিরে জামাত, সংগঠন জামাত ইসলামী এগুলা দায় দায়িত্ব নিয়েছে। তো আমরা আপনাদের পাশে আছি, সবসময় ইনশাল্লাহ থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। জামাত ইসলামী সবসময় আপনাদের পাশে আছে। তো এই কথার মধ্য দিয়ে আজকে আমরা এই বোটটি উদ্বোধন করছি। এখন থেকে এই বোটটি দিয়ে মানুষ চলাচল করবে। তো আমরা আজকে এখানে শুভ উদ্বোধন করছি। জি।
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার উত্তর আলগী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। তো এখানে হচ্ছে যে এখানে অসংখ্য মানুষ পানিবন্দী, প্রায় ২০ থেকে ২৫টা পরিবারের পানিবন্দী। তো ৬ নং ওয়ার্ডের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীলবৃন্দ হচ্ছে একটি বোটের উদ্বোধন করেছেন। এই ইতিপূর্বেই আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব এর উদ্বোধন করেছেন। তো এই মুহূর্তে আমরা হচ্ছে যে এই ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি সম্মানিত সভাপতি, আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো। ওনারা এই বোটটি তৈরি করার উপলব্ধিটা কিভাবে করলেন, যে আসলে কেন এটা প্রয়োজন হলো বলে মনে করেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাই। তো ভাই ফিরোজ ভাই, ফরিদ ভাই, জি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সমস্যা নেই, বলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনকে একটি সুসংগঠিত সংগঠন। তো আমরা আসলে এতদিন তো ছিলাম, বাক স্বাধীনতা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা বলবো এই নেয়ামত, এই নেয়ামত আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। এখন যে সমস্যাটা আমাদের সবাই অবগত বাংলাদেশে, বিশেষ করে আমাদের এই ৬ নং ওয়ার্ডে প্লাবিত হয় না, তবে বৃষ্টি যে বদ্ধ পানিগুলা, এগুলো এই যে এইদিকে দেখেন, এই দেখেন, এই যে পানের বরজ থেকে আরম্ভ করে ওইদিকে অনেক পানের বরজ আছে।
হুম
তো আমরা শুধু উদ্যোক্তা, বাস।
হুম
জামাত ইসলামের সংগঠনের যারা কর্মী আছে এরা শুধু উদ্যোক্তা, উদ্যোগটা গ্রহণ করছে। আমরা একটা চিন্তা করলাম যে আসলে কি করা যায়।
জি হ্যাঁ
তো এলাকার যারা আছে মোটামুটি এরা আমার অর্থটা এরাই দিছে আমাদেরকে। জামাত ইসলাম যারা করেন বা সমর্থন করেন, ভালোবাসেন, পছন্দ করেন, এর বহিঃপ্রকাশ এটা।
জি আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে মানে এখানে যে আপনারা যে এই যে বোটটি তৈরি করলেন, এই বোটটি দিয়ে আনুমানিক কয়টি পরিবার হচ্ছে সুযোগ সুবিধা পাইতে পারে বলে মনে করেন?
জি এখানে তো মোটামুটি আলহামদুলিল্লাহ 20-25, জি ইনশাআল্লাহ।
20-25টি পরিবার প্রায় সুযোগ সুবিধা নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি আমরা দেখি এতে সুফল আছে তা আমরা আরেকটা দ্বিতীয়টা দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যদি হচ্ছে যে এটার মাধ্যমে কোনো উপকারিতা আপনাদের কাছে উপলব্ধি মনে হয় তাহলে আপনারা আরও একাধিক করার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো প্রিয় ভাইয়ারা, আমরা হচ্ছে যে ৬ নং ওয়ার্ড থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যেই পানিবন্দী মানুষের জন্য যে বোটটি তৈরি করা হয়েছে সেটার উদ্বোধন দেখলাম এবং এখানকার যেই হচ্ছে যে ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি ফরিদ ভাই এবং হচ্ছে আমাদের এপাশে বাচ্চু ভাই আছে, তো আমাদের ওনাদের কাছ থেকে কিছু কথাবার্তা শুনলাম।
জি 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 জি।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এবং উদ্বোধন করা হলো।
হ্যাঁ।
তো প্রত্যেকে দোয়া করবেন যাতে এখানকার মানুষের এই কষ্টটা তো অনেক দ্রুত লাঘব হয়ে যায় এবং তারা হচ্ছে যে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। হচ্ছে যে মানে পানির যেই সমস্যাটা, এটা মারাত্মক সমস্যা, আপনারা জানেন ইতিমধ্যে হচ্ছে অসংখ্য অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিপূর্বে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানের যে বোরগুলো, মানে হাইমচরটা হচ্ছে মূলত চাঁদপুর জেলার মধ্যে বিখ্যাত এই কারণে যারা এখানে প্রচুর পরিমাণে পান চাষ হয়। বাট এই বছর হচ্ছে যে পানের অবস্থা পুরাই খারাপ, কারণ প্রতিটি বোরই প্রায় নষ্ট হয়ে গেছে বলে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আপনারা প্রত্যেকে দোয়া করবেন যাতে খুব দ্রুত ওনারা এই ধরনের পরিস্থিতি থেকে ওভারকাম করে চলে আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।